আচ্ছা, এই গাড়িটা যদি 12 লাখ প্লাস বাজেটে দিয়ে দেই, মানে এই গাড়িটার দাম যদি 13 লাখ টাকার নিচে দেই, তাইলে কে কে নিবেন তাড়াতাড়ি কমেন্টস করেন। আজকের এই সুযোগ জীবনে আর দ্বিতীয়বার আসবে না। একটা 14 মডেলের হুন্ডা ভেজেল জাপানি গাড়ি, এটা জাপানি জিপ 1500 সিসির গাড়ি, আজকে এক্সচেঞ্জ হয়েছে, যার কারণে এটা একদম যেই দামে ধরা ওই দামে দিয়ে দিবে। কে দিবে? আপনাদেরই ভালোবাসার সাইদুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
মোবাইলে কি
না, মোবাইলে কি দেখতেছিলাম।
এই গাড়িটা নাকি আপনি 12 লাখ প্লাসে দিয়ে দিবেন, মানে 13 লাখ টাকার নিচে?
হ্যাঁ, 12 লাখ প্লাসে দেবো। হ্যাঁ, 13 লাখ টাকার নিচে।
কি বলেন, এটা কেমনে সম্ভব?
আমরাই এটা এমনি সম্ভব, আমরা কোনো লাভ করতেছি না, জাস্ট ক্যাশ করতেছি, এক্সচেঞ্জ করছি।
মানে একটা এক্সচেঞ্জ করছেন, শুধু ক্যাশ করবেন?
হ্যাঁ, শুধু ক্যাশ করার জন্য।
ওকে, তাইলে দেখেন এই গাড়িটা আপনার সিসি কিন্তু 1500, আয়কর হচ্ছে বছরে মাত্র 25,000 টাকা। এবং এই গাড়িটা যদি কেউ আজকের মধ্যে বুকিং করেন তাহলে গাড়ির দাম কত টাকা ভাইয়া?
13,90,000 জান, এই 12,90,000।
ভুল করে ফেলাইছেন, যাক 13.90 না, 12,90,000 টাকা হলে আজকের মধ্যে যদি কেউ বুকিং করেন তাহলে এই গাড়িটা নিতে পারবেন। হুন্ডা ভেজেল 1500 সিসির গাড়ি, এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন সাল 2017, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, গাড়ির দাম মাত্র 12,90,000 টাকা।
না, অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া,
এবং এটা রিমসগুলো দেখেন কত সুন্দর। ভাই ভিতরে কি বিস্কিট নাকি?
ভিতরে বিস্কিট। হ্যাঁ হ্যাঁ, জেড প্যাকেজের গাড়ি,
ভিতরে তো বিস্কুটে ভরা। দেখেন সিট এবং আপনার এই যে এগুলা সব কিন্তু আপনার অরেঞ্জ কালার। আর এটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি এবং এটার মধ্যে আছে ট্রিপটনিক গিয়ার। গাড়ির দাম মাত্র 12,90,000 টাকা, 12,90,000 টাকা, 12,90,000 টাকা। কিন্তু সময় একদিন, আজকের মধ্যে যদি কেউ বুকিং করেন তাইলে এই দাম, কালকে আসলে 13.50। এইটা এক্সচেঞ্জ করা গাড়ি, এবং এই গাড়িটা ভাই বলতেছে যে ভাই এটা এক্সচেঞ্জ করছি, সো আমি যেই দাম ধরে রাখছি কাস্টমারের কাছ থেকে ওই দামে দিয়ে দিব। আপনার দর্শক যদি কেউ চায় আজকের মধ্যে কনফার্ম করতে তাহলে গাড়ির দাম 12,90,000। তবে কাগজপত্র আপ টু ডেট আছে, সিসি 1500, এবং এইটা আপনি বছরে আয়কর দিতে হবে মাত্র 25,000 টাকা। এটা কিন্তু জেট প্যাকেজের গাড়ি, যার কারণে যে সাইডে দেখেন কমলা, এবং এই যে এখানেও কিন্তু কমলা কালার। ভাই এটাতে কি প্রজেকশন লাইট আছে?
থিকনেস ফেল আছে, আমি করে দেবো, আপডেট করে দেবো এই টাকার মধ্যে।
মানে কাগজ আপনি আপ টু ডেট করে দিবেন, 12,90,000 টাকার মধ্যে আপনি কাগজ আপডেট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আপ টু ডেট করে দেবো।
এটাতে কি প্রজেকশন লাইট আছে ভাইয়া?
হ্যাঁ, projection light, double projection light,
আচ্ছা, এটার মধ্যে একটা না, আপনার প্রজেকশন লাইট আছে দুইটা।
double projection light.
এই যে দেখেন কালার কি আর্মি কালার?
Hasan ভাই, এটা কিন্তু কালার অরিজিনাল। হ্যাঁ, আর্মি কালার।
এটা হচ্ছে আপনার অলিভ কালার বা আর্মি কালার।
গাড়িতে কোনো কাজকর্ম নেই, শুধু খালি এই জায়গায় একটু আসর আছে, তাছাড়া কোনো জায়গা কোনো ডিস্টার্ব নেই, এইটুকু খালি আসর আছে।
গাড়িটা একটু দেখেন না, গাড়ি একদম রেডি। ও এটা কি আপনি করে দিবেন না করে নিতে হবে?
না না, এটা করে নিবে, করে নেবে, করে নেবে,
করে নিবে কাস্টমার। মানে 12,90,000 দিয়ে আপনি গাড়ি দিয়ে দিবেন। এরপরে এই জায়গাতে শুধু একটু স্ক্র্যাচ আছে, এটা কাস্টমার করে নিবে।
এইটুকুই সমস্যা খালি।
দারুন।
অরিজিনাল কালারের গাড়ি,
আপনারা যারা হুন্ডা ভেজেল খুঁজতেছেন, একজন লিখছে 12.90 অনেক দাম কম, ব্যাটারি ও ব্রেক বুস্টার কি ঠিক আছে?
100% ঠিক আছে।
আপনি একটা কাজ করেন তো, গাড়িটা নিয়ে একটু সামনে যান, আবার একটু পিছনে আসেন, একটু চালায় দেখান। লাইভের মধ্যে আমরা একটু গাড়িটা একটু টেস্ট করে দেখাইতেছি। আচ্ছা একটা কাজ করি, গাড়িটা নিয়ে আমরা একটু ঘুরি ভাইয়া, আমরা গাড়িটা নিয়ে একটু ঘুরি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে এটা আরো বেশি ভালো হয়।
একটা হাতির ঝিল চক্কর দিয়ে আসি, চলেন। এই ওকে, একটু তো ওয়েট করেন, ওয়েট করেন।
একটু ওয়েট করেন, গাড়ি যেহেতু একজন জিজ্ঞেস করছে ব্যাটারি ব্রেক বুস্টার ভালো আছে কিনা, তাহলে আমরা বরং এটা একটা টেস্ট ড্রাইভই দেই, সবচেয়ে ভালো হবে। গাড়িটা এক্সচেঞ্জ করে রাখা, এই জন্য কিন্তু ভাইয়া একটু দাম কমাই দিছে। এবং
আপনি তো নিজেও গাড়ি ইউজ করেন হাসান ভাই, দেখেন গাড়িতে কোনো সাউন্ড শব্দ আছে নাকি, ব্রেক বুস্টার খারাপ আছে নাকি দেখেন।
আচ্ছা আপনি চালান, আমি দেখতেছি। তবে গাড়ির দাম কিন্তু 12,90,000 টাকা। দেরি করছেন তো মিস করছেন। 12,90,000 টাকায় এই 1500 সিসির। কথা কয় কি, কথা কয় কি, কথা কয় কি? ও আপনার এখানেও চলতেছে নাকি লাইভ?
হ্যাঁ
ওকে, আপনি নিচের দিকে চায়েন না ভাই, সামনের দিকে তাকান, সামনের দিকে তাকান। 12,90,000 টাকায় এসিও কিন্তু মাশাল্লাহ ভালোই ঠান্ডা হইতেছে, এসিটাও মাশাল্লাহ ভালোই ঠান্ডা হইতেছে।
হ্যাঁ, অনেক ঠান্ডা।
যদি কেউ হুন্ডা ভেজেল এই গাড়িটা নিতে চান তাহলে এখনই 12,90,000 টাকা নিয়ে রওনা দেন। কোন দিকে যাইবো ভাই? গাড়ি আনতে যাইতে হলে কোন জায়গায় যাইতে হবে?
যাইতে হবে তেজগাঁও রহিম মেটাল 249/251, শান্তা টাওয়ারের পিছনে,
আচ্ছা, ভাইয়ের শোরুম হচ্ছে আপনার বলাকার মোড়ের একদম শান্তা টাওয়ারের পাশে। তো যদি কেউ এক্স করোলার দামে একটা জিপ গাড়ি চালাইতে চান তাহলে এখনই চলে আসেন।
ফুলের দোকানের পাশে।
আপনার বেশি।
মাইলেজও কম আছে কিন্তু, 51,000 সামথিং।
আচ্ছা ওকে, এটা মাইলেজ কেমন দেয়? পার লিটার তেলে কত যায়? 1 লিটার তেলে ভাই?
আমি যার থেকে নিছি ও তো বলছে যে লং এ 20-এর মতো যায়, আর ঢাকার ভিতরে তো ঢাকার ভিতরে 13, 14, 15, 16।
আচ্ছা, ঢাকার মধ্যে কত যায়? 13-14 না? 12,90,000 টাকার গাড়ির মধ্যে আমি বসে রয়েছি। ডাইনে যান, ডাইন দিয়ে ঘুরে আবার ইউটার্ন দিয়ে আবার যে জায়গা থেকে রওনা দিছি এই জায়গা পর্যন্ত চলে আসেন। তো আমরা টেস্ট ড্রাইভ দিতেছি, সম্ভব হলে ওই যে সামনে মাঝখানে একবার একটু থামাবো না, থামায়া গাড়িটা আরেকবার একটু দেখাবো না। ওখানে থামানো যাবে না ভাই, থামানো যাবে না, আজকে অনেক গেদারিং।
এখানে তো অনেক অনেক জ্যাম,
ঠিক আছে, হাতির ঝিলের আশেপাশে মানুষজন ঘুরতেছে না, সামনে কোনো ঝামেলাই হয়েছে মনে হয় ভাই। হ্যাঁ, আটকা খায় গেলাম।
রং সাইড দিয়ে আসছে গাড়ি।
হ্যাঁ, রং সাইড দিয়ে গাড়ি কেমনে আসে এখানে? এখানে তো ওয়ান ওয়ে, এখানে আপনার ওই দিক দিয়ে গাড়ি আসলো কেমনে? সমস্যা।
ওইটাও তো হোন্ডা ভেজেল, ওইটাও ভেজেল।
হ্যাঁ, ওইটাও ভেজেল।
হ্যাঁ
আমরা যেটা দেখাইতেছি এইটাই আবার উল্টা সাইড দিয়ে এসে পড়ছে। আহারে আল্লাহ, ওইটা আপনার রং সাইড দিয়ে কেন আসছে? তো অনেক মানুষজন। যাক, আমরা রাইট সাইডে আছি, আমরা রং সাইডে যাব না। রাস্তায় <laughs> অবশ্যই আপনারা এই নিয়ম কেন আপনারা মানেন না? আপনারা রং সাইডে কেন যাবেন? এই যে এমন একটা মামলা, এই যে একটা ঝামেলা, কি দরকার?
না হাসান ভাই, আপনি বলেন যে এক্সচেঞ্জের গাড়ি যেই শোরুমে পান আপনি এত কমে পাইছেন নাকি, এটা আপনি বলেন।
না, আপনার তো আজকে আবার টাকার দরকার, আপনার আজকেই টাকার দরকার, এখন কি করা? ভাই আমারে ফোন দিছে ইমার্জেন্সি, আমার আজকেই একটা গাড়ি বিক্রি করতে হবে ভাই, দাম দিয়ে দিব একদম উড়া ধুরা, এক্সচেঞ্জ করার গাড়ি, আইসা আপনার দর্শক নিয়ে যাক আজকের মধ্যে। তা আমি বলছি ভাই আজকে তো সময় নেই, কালকে করে দিব না। ভাই বলছে না ভাই আজকেই লাগবে, আপনি কই আছেন বলেন আমি আসতেছি। তো ভাই আমার কাছে চলে আসে। ভাই আপনি এত জোরে চালাইতেছেন কেন?
আপনার কাস্টমার গুলারে দেখাচ্ছি যে হাই বললো না ব্রেক বুস্টার কিংবা হচ্ছে একটা ডুয়েল ক্লাস খারাপ নাকি।
তো আমরা আস্তে চালান ভাই, গাড়ি দেখেন এখনো প্রায় 60-এর উপরে চালাইতেছে, দেখছেন? আস্তে আস্তে চালান, আস্তে আস্তে চালান। তো গাড়ি কিন্তু 12,90,000 টাকা দাম কিন্তু ফিক্সড।
আমি কিন্তু হাসান ভাই এই প্রথম আপনার সাথে টেস্ট ড্রাইভে লাইভ করতেছি, কোনো সময় করিনি, এই প্রথম।
এই প্রথম, না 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 এই প্রথম। হ্যাঁ, ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন।
আমি আপনার সাথে হিরো আলম একলেও লাইভ করছি, তাই না?
আপনি আর সাবজেক্ট পাইলেন না ভাই, আপনার শোরুম উদ্বোধনের সময় আসছিল। যাই হোক, আমিও দাওয়াতে আসছিলাম। তো এই গাড়িটা কিন্তু মাশাআল্লাহ আমার কাছে যেটা মনে হইতেছে খারাপ হবে না।
না, অনেক অনেক সুন্দর ভাই। দেন সিলিংটা দেখেন নতুনের মতো এখনো।
হ্যাঁ, আপনি গাড়ির মডেল কিন্তু 14 আর রেজিস্ট্রেশন সাল কিন্তু 2017,
না, আমি তো আজকেই গাড়িটা নিছি, এই আপনার 2টা 2:30টার দিকে। গাড়ি কিন্তু কোনো এক্সচেঞ্জ করছি, কোনো ধোয়া মোছাও করি নাই ভাই।
মানে আজকে এক্সচেঞ্জ করছেন। আচ্ছা আচ্ছা,
এটা যদি আমরা ওয়াশ পলিশ করি, বডি স্প্রে করি, ভিতরে লেদার ক্লিনার মারি, তাহলে কিন্তু অনেক আরো চকচকা করবে, হ্যাঁ গ্লেজ মারবে, ঠিক আছে।
আপনি আমার দিকে তাকায় না, সামনের দিকে তাকায় কথা, গাড়ি চালান। হ্যাঁ, আর আরো গ্লেস মারবে। এটাতে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকও আছে এই যে সামনে দেখছেন। তো আমরা কিন্তু টেস্ট করতে গিয়া অনেক দূর চলে আইলাম। আমাদের দর্শক যারা লাইভে আছেন, হ্যাঁ ওরে বাবা, এত এত উপরে আইল্যান্ডের উপরে এত জোরে লাফ মারলেন, কোনো বুঝাই গেল না।
না না, আমি আপনাকে লাভ ইচ্ছা করে মারছি যে দেখেন কোনো সকপ জাম্পার সাসপেনশন খারাপ আছে নাকি।
ফাইজলামির জায়গা পায় না, খেয়াল করে না আইল্যান্ড আছে, এখন কয় আপনারে বোঝানোর জন্য আমি জোরে আইছি।
আপনার না না না, আপনার হাতির ঝিল তো আমাদের মুখস্থ, আপনার কাস্টমার যাতে মনে করেন বিশ্বাস করে আপনার কথা, যেহেতু আপনি কাস্টমারের টেস্ট ড্রাইভ আপনিই দিতেছেন।
হ্যাঁ, মানে টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য এখানেই আসে না। আচ্ছা আচ্ছা, এবার একটু সামনে আসি। 12,90,000 টাকার গাড়িতে আমি আছি। আর আজকে একটা লাইভের মধ্যে এক ভদ্রলোক আমার খুব জ্বালাইতেছিল না সেলফি তোলার জন্য। অনেকে হয়তো ভাবতে পারে যে ব্যাপারটা কি, একটা লোক সেলফি তুলতে গেছে, এই লোকটার সাথে হাসান ভাই এমন করলো। ওই যে ভদ্রলোক কিন্তু আমার সাথে সাথে আছে, দেখছেন, এটা কিন্তু আমার বন্ধু, এবং আমি কিন্তু কমেন্টে সেটা লেখাও দিছিলাম। সো যাই হোক, এই গাড়িটা আমরা এখন আবার গাড়ি থেকে নামবো, নাইমে আপনাদেরকে একটু দেখাবো যে 12,90,000 টাকার 1500 সিসির একটা জিপ আজকের মধ্যে স্বপ্ন কিন্তু পূরণ হবে আজকেই, আজকেই কিন্তু স্বপ্নটা পূরণ হয়ে যাইতে পারে যে কারো। কিন্তু কষ্ট করে একটু আর 2টা মিনিট থাকেন, আমরা লাইভ থেকে এখনই বিদায় নিব।
আপনি ব্যাগডালা ইঞ্জিল এই সাইড দেখা দেন, কেউ হয়তো ভাববে যে মায়ের খাবার আছে নাকি, যে আমাদের ওইখানে তো একজনে গাড়ি করছে,
এখানে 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 রাখলেন, এখানে রাখলেন, একটু বেঁকে যান, বেঁকে যান, হ্যাঁ একটু বেঁকে যান, একটু বেঁকে যান। হ্যাঁ, এখানে আবার আরেকজনের রেস্টুরেন্ট তো ভাইয়া ব্যাক ক্যামেরাটা একটু দেখাই দিই। হ্যাঁ, যে চেক যেহেতু করতেছি, সো এই হচ্ছে ব্যাক ক্যামেরা, এবং আপনারা দেখেন ব্যাক ক্যামেরাটাও কিন্তু কাজ করতেছে খুব সুন্দর। তো এই গাড়িটার দাম কিন্তু 12,90,000 টাকা। গ্রেট জব লেখছেন একজন, মাশাআল্লাহ লেখছেন একজন, আরেকজন লেখছে এই গাড়িতে কি গ্যাস করা যায়? ভাইয়া এইসব গাড়ি গ্যাস টেস্ট করা, হাইব্রিড গাড়ি গ্যাস করার দরকার নাই, করা গেলেও করার দরকার নাই।
এমনি তো তেল কম খাম ভাই।
হ্যাঁ, একজন লেখছে এত কম দাম হওয়ার কারণ কি?
ওই পাশে একটা গাড়ি আছে, তারপরও
এত কম দাম হওয়ার কারণ হচ্ছে গাড়িটা আজকে ভাই এক্সচেঞ্জ করছে, ওনার একটা গাড়ি নিচ্ছে শোরুম থেকে এই কাস্টমার, এবং এই গাড়িটা ওনাকে দিয়ে গেছে একটা দাম ধরে। সো এটা কিন্তু আপনার এক্সচেঞ্জ করা গাড়ি বিদায় কিন্তু একটু কমে দেওয়া হচ্ছে, এবং গাড়ির কালারটা কিন্তু সুন্দর, আর্মি কালার, এবং দাম কিন্তু ফিক্সড 12,90,000 টাকা, 12,90,000।
এই যে আপনি ব্যাগ ডালাটা দেখাই দেন, কোনো জায়গা খোলা কাটা নেই, একদম অরিজিনাল কালার সব জায়গা
এবং এই যে ভিতরটাও দেখাই দিলাম, এটা কিন্তু একদম দামাদামি করা যাবে না।
ভাই। এই সাইড গুলা দেখাই দেন, একদম অরিজিনাল কালার, কোনোদিন রঙের টাচ হয়নি। এই যে ব্যাগডালা ইয়ে দেখেন, ডাইরেক্ট কাস্টমারের গাড়ি বিদে এখনো বডি কভারটাও আছে দেখেন।
এই যে বডি কভার না,
বডি কভার আমাদের শোরুমের গাড়িগুলাতে থাকে না।
হ্যাঁ থাকে না, পাওয়া যায় না, থাকলেও এগুলো আবার পোলাবান মাঝে মধ্যে।
হ্যাঁ, আবার এইখানে এই যে চাকার মোটর আছে,
ও আবার ইও আছে এরা, ও তার মানে যে জগটা আছে এখানে কোনায়, আর এখানে হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন।
জগ হুইল ডেক্স আছে, আর এই যে ইয়ে
ওকে, দারুন দারুন দারুন।
হাওয়া দিবে,
সো গাড়ির সাথে যা আছে আপনি সবই পাবেন, টেনশন নাই। তো এবার একটু ইঞ্জিন রুমটা দেখা ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ যারা লাইভ ধৈর্য ধরে এখন পর্যন্ত দেখতেছেন। 12,90,000 টাকায় এই হুন্ডা ভেজেল বা 14 মডেল 17 রেজিস্ট্রেশন গাড়িটা পাবেন। তবে গাড়ির রিমস গুলা সুন্দর এবং গাড়ির টায়ারও মোটামুটি আছে, ভালোই আছে, খারাপ না। হ্যাঁ, আবার এই হচ্ছে আপনার ইঞ্জিন রুমের কন্ডিশন।
কোনো জায়গা খোলা কাটা নেই, দেখেন একদম ফ্রেশ। আমরা কিন্তু ওয়াশ টোয়াশও করি না এখনো।
লাইটে কইটো লেখা আসেনি, পাইছি একটা, এটার মধ্যে আসেনি।
100% থাকবে, 100% থাকবে, কারণ এটা তো অরিজিনাল লাইট।
ও আচ্ছা, দুইটা লাইটেই কইটো লেখা আছে। আর এসি ঠান্ডা হয় কিনা বোঝার জন্য আমরা তখন ভিতরে বসেছিলাম, সো পাইপটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন অলরেডি কিন্তু পাইপ ঘেমে চৌচির, এই যে পানি, বুঝছেন ভাইয়া, নামাই দেন। তাহলে গাড়ির প্রাইস ফিক্সড 12,90,000 টাকা এবং it's a Honda Vezel model 14 registration 17 army colour, emergency brake আছে, ডাবল প্রজেকশন লাইট আছে, টিপটনিক গিয়ারও আছে।
90,000। সামনের পিছে গ্লাসগুলাও কিন্তু অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার, পুরা ফ্রেশ।
দারুণ গাড়ি। ওকে, তাহলে বিস্তারিত জানার জন্য ভাইয়াকে ফোন দিয়ে আমি আপাতত বিদায় নিলাম। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু।